সব কিছুতে আসলে তারা মানে মানে কি বলবো, একদম উচ্চ পর্যায়ে চলে গেছে দুর্নীতি করতে করতে। এ একটা ব্যাপার। আমরা এখানে সাধারণ cricket ভক্ত যারা আছে, আমরা কোনো রাজনৈতিক ব্যানারে আসিনি। আমরা cricket খেলা দেখি, cricket আমাদের পছন্দ, cricket আমাদের আবেগ, আমরা cricket টাকে সাপোর্ট করি, আমরা cricket কে ভালোবাসি বলেই cricket আজকে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার পরেও জাতীয় খেলাটা অতটা মানে ইয়া না, জনপ্রিয় নাই বাংলাদেশে। cricket টাই সবচেয়ে বেশি জনপ্রিয়। আপনি দেখেন যে cricket এর আমাদের BCB বলেন, আমাদের বিপিএল বলেন, অনেক কিছু অবকাঠামো আমাদের চেঞ্জ করতে হবে। cricket টাকে টোটালি রাজনৈতিক ব্যক্তির কোনো ইন্ধন, কোনো ধরনের কোনো কিছু স্বজনপ্রীতি এই cricket বোর্ডে কোনো কিছু চলবে না। এ আমি আপনার খালাতো ভাই, ও আপনার ফুয়াতো ভাই, ওকে দিয়ে দিলেন, যোগ্য লোকদেরকে আপনি বঞ্চিত করে, যোগ্য লোকদের বঞ্চিত করে আপনি বিশ্বকাপে পাঠাই দেন ছোটো ছোটো পোলাপাইন যারা কোনো ফর্মে না, কোনো কিছুতে নাই, যার ব্যর্থতা গত দুই হাজার আমাদের তেইশ বিশ্বকাপ এবং দুই হাজার চোদ্দো চব্বিশ বিশ্বকাপ আমাদের ফলাফল হচ্ছে ব্যর্থ। আমাদেরকে নিয়ে সবাই হাসাহাসি তামাশা এগুলো করতে থাকে। আমরা রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজে এই মিরপুর স্টেডিয়ামে এসে আমরা খেলা দেখি, বিনিময়ে আমরা কেউ বলতে পারবে না আমরা কোনো ধরনের আর্থিক লাভ লাভবান হওয়ার জন্য এখানে আসি। আমরা খেলা দেখি, ভালোবাসি এই জায়গায়। কিন্তু এই যে অবকাঠামোর কথা বলছি, এখানে সঠিকভাবে আপনার টিকিট পাওয়া যায় না। আমাদের আমাদের যে টিকিট পাওয়ার কথা সুলভ মূল্যে, সেটা আমরা পাই না। এই যে আমাদের খাবারের কথা বলি, এখানে এক লিটার পানি আমাদের যেখানে পঁচিশ টাকা থেকে বিশ টাকা দাম, সে এক লিটার পানি কিনে খাইতে হয় আমাদের হচ্ছে একশো টাকা করে। একটা বার্গার একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কিনে খেতে হয়। আমাদের তো টাকা বেশি যাচ্ছে না। আমরা cricket এ এই BCB র কাছে জোর দাবি জানাই হচ্ছে যে আমাদের এটা অতি তাড়াতাড়ি সংস্করণ প্রয়োজন, এবং হচ্ছে যে যারা ফর্মে নেই তারা অনতিবিলম্বে আপনারা নিজ দায়িত্বে আপনারা সরে যান। এবং হচ্ছে যে এই BCB এই এই cricket বোর্ডটাকে অনেক পরিমাণ ওনারা লুটে পুটে খাইছে, এই জিনিসটা আর করতে দেওয়া যাবে না। এবং হচ্ছে যে গত তেইশ বিশ্বকাপের ব্যর্থতা এবং চব্বিশ বিশ্বকাপের ব্যর্থতা জনসম্মুখে ওনারা প্রতিবেদন প্রতিবেদন সহকারে এটা আনবেন। এবং গত দশ বছরে BCB র যে নয়শো কোটির যে BCB, BCB র মধ্যে যে হচ্ছে যে আপনার আয় ব্যয়ের যে হিসাবটা, এটা আপনারা জনসম্মুখে আনতে হবে। কারণ এটা জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, সব কিছু জনগণের। এই যে আমরা এখানে টিকিট কেটে ঢুকে ওই টাকাও পর্যন্ত আপনাদের BCB তে গিয়ে যোগ হয়। আপনারা আমাদের টাকায় চলেন। সো আমাদের মানে আমাদেরকে ওনারা কিছুই মনে করেন না। একটা জিনিস দেখেন, আমাদের জেলা উপজেলা এমন পর্যায়ে স্টেডিয়ামগুলার সংস্কার প্রয়োজন, কিন্তু এমন পর্যায়ে দাঁড়াইছে আপনি নারায়ণগঞ্জের ফতুল্লা স্টেডিয়াম কাইন্ড অফ এমন হয়ে গেছে যে ওই যে সাদিক একরোর গরুর ফার্মের মতো হয়ে গেছে। জীবজন্তুও ওখানে যাইতে ভয় পায়, জীবজন্তুও ওখানে যাইতে ভয় পায়। BCB দুর্নীতি করতে করতে তাদের মানে অবস্থাটা এমন পর্যায়ে দাঁড়াইছে যে হচ্ছে যে ওই যে আবেদ আলী চাচার মতো টুপ করে ধরা খাই গেছে, টুপ করে এত বছর দুর্নীতি করছে, টুপ করে এসে ধরা খেয়ে গেছে। এখন ওনারা কিছু করতে পারবে না। এখন অনেক হুজুর অনেকে অনেক কিছু সংস্করণ করতেছে, যেটা ওনাদের অনেক আগে করা দরকার ছিল, অনেক আগে করা দরকার ছিল। এখানে রাজনৈতিক অনেক বিষয়গুলো দাঁড়িয়ে গেছে রাজনৈতিক কারণে, অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে হচ্ছে যে এখানে আপনার দলের চান্স পায়, যার ফলাফল হচ্ছে শূন্য। আমাদের দাবি আমাদের বিপিএলকে একটা নির্দিষ্ট অবকাঠামোর মধ্যে আনতে হবে এবং হচ্ছে যে বিপিএলে যেসব দলগুলো থাকবেন এগুলো কোনো রাজনৈতিক মালিকানা থাকা যাবে না সেখানে। তাহলে আপনি রাজনৈতিক বৈষম্যটা, রাজনৈতিক অধিকারটা আপনি তখনই খাটাবেন। এই ধরনের কোনো কিছু কখনোই করা যাবে না। আমাদের দাবি হচ্ছে এগুলো, এবং অনতিবিলম্বে যারা ব্যর্থ ব্যর্থ লোকেরা আছেন তারা যদি নিজ ইচ্ছায় চান স্বেচ্ছায় আপনারা চলে যেতে পারেন, আপনাদেরকে কেউ বাধা দিবে না, কেউ জোর করবে না। তবে আপনাদের লজ্জা থাকা উচিত। আপনারা যেভাবে বিশ্বের মানচিত্রে আমাদেরকে উঁচু করে ধরার কথা, সেখানে হচ্ছে যে আপনারা আমাদেরকে ডুবাই ফেলছেন। আমরা প্রতিদিন খেলা দেখি, প্রতিটা বিশ্বকাপে আমরা খেলা দেখছি। ওই যে আনোয়ার হোসেনের মতো অবস্থা আমাদের হয়ে গেছে, ওই যে আপনার মনে করেন ট্যাবলেট নিয়ে বসতে হয়, প্রেশার মাপার মেশিন নিয়ে বসতে হয়। এই ধরনের কোনো ঘটনা যাতে আমাদেরকে ভবিষ্যতে না দেখতে হয় এবং সুন্দর একটা দল আমরা দেখতে চাই, যেখানে পারফরমেন্স যারা করবে তাদের যাতে যোগ্য মূল্য, যোগ্য ব্যক্তিদের যাতে মূল্যায়ন করা হয় দলের মধ্যে, সেই জিনিসটা আমরা জোর দাবি জানাই। এবং যারা আছেন আপনারা আর পারতেছেন না, আপনারা আপনাদের মতো করে সরে যান, আর নাহলে সুন্দর করে সংস্কার সংস্কার করেন।